বর্ষাকাল আসলে বেড়ে যায় নদীর জল, প্লাবিত হয় গ্রামের পর গ্রাম, ভেসে যায় বাঁধ, বিঘার পর বিঘা নষ্ট হয় কৃষি জমি। কোথায় প্রশাসন? স্থানীয় মানুষ বারবার প্রশাসনের দরজায় কড়া নাড়লেও ঘুম ভাঙে না তাদের বলেই অভিযোগ। এদিকে আতঙ্কে ঘুম ওড়ে গ্রামের সব হারা মানুষগুলোর।
এই যে ভাঙন শুরু করতেছে, এই যে এই ইদানিং বৃষ্টিতে অনেক ভাঙন হয়ে গেছে। আর আমাদের চাষের জমি যদি এইটা যদি রোধ করা না যায় তাহলে তো আমাদের চাষের জমি অনেক ক্ষতি হবে। আর বৃষ্টি হলে আসলে এইদিকে দেখতে কত জল হয়ে যায়।
আর এটা চেষ্টা করতে লাগবে বন দপ্তরের কাছে, বন দপ্তর বলে সরি, আমরা দিয়েছি ওই যে এগ্রিকালচার যেগুলো আছে ওদেরকে দিয়েছি, হ্যাঁ, বিডিও এসডিও সবাইকে চিঠি করেছি, কিন্তু এখন অবধি তো কোনো মানে ইয়ে পায় নাই যে হবে কি না সেটা।
বিডিও, এসডিও, জেলা পরিষদ।
এ বিষয়ে কি বললেন পঞ্চায়েত প্রধান?
এটা যদি আগামী দিন যাতে এটা যে দাবি করছি আমরা, সে দাবিটা যদি পূরণ হইলে তাতে আমরা আবারও খুশি হব।
আলিপুরদুয়ার জেলার ১ নম্বর ব্লকের জলদাপাড়া জাতীয় উদ্যান চিলাপাতা জঙ্গল সংলগ্ন বানিয়াবুড়ি নদীর এই সমস্যা দীর্ঘদিনের। গ্রামবাসীদের একটাই দাবি, একটা পাকাপোক্ত বাঁধ তৈরি হোক, তাহলে অন্তত জমিগুলো বাঁচবে। প্রতিবার জমি নষ্ট হলে, চাষাবাদের ক্ষতি হলে রুজি রুটি সব যাবে। তাই প্রশাসন যদি তৎপর হয়, একটু শান্তিতে ঘুমোতে পারে বানিয়াবুড়ি নদী পাড়ের মানুষগুলো। আলিপুরদুয়ার থেকে সুমিত কার্য রিপোর্ট, EXPRESS NEWS.